আসসালামু আলাইকুম, জোয়ার ফার্মিং অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। পোলট্রি সেক্টরে খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আজকে কথা বলবো। এই ওষুধটি যে শুধু পোলট্রি সেক্টরের জন্য গুরুত্বপূর্ণ তা কিন্তু না, গবাদি পশুর ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি ঔষধ। ঔষধের নাম প্রোযাইম ভেট। এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাতকরণ করছে। প্রশ্ন এসে যায় এই প্রোযাইম ভেট কেন এত গুরুত্বপূর্ণ? তার আগে জেনে নেওয়া যাক কি আছে এই ওষুধের ভেতরে। এই প্রোযাইম ভেট ওষুধের ভেতরে আছে প্রিবায়োটিক, প্রোবায়োটিক, এনজাইম, বিভিন্ন ধরনের ভিটামিন এবং বিভিন্ন ধরনের মিনারেলস। তাহলে দেখেন কত কিছু এই একটা ওষুধের ভেতরে আছে। তার মানে এই সাপ্লিমেন্ট বা এই ওষুধটি একটা কম্বাইন্ড একটা ওষুধ, যেখানে যেটা খাওয়ালে মুরগিকে খাওয়ালে, আমি সরাসরি মুরগির কথায় আসি, মুরগিকে খাওয়ালে একই সাথে অনেক কিছু সে পেয়ে যাবে। এবার আমি জানাচ্ছি যে কি কি ধরনের ভিটামিন এবং কি কি ধরনের মিনারেলস আছে, সেটা খুব সংক্ষেপে, আমি খুব বেশি বিস্তারিত আলোচনায় যাব না। ভিটামিনের কথা বলা যাক। এই ওষুধটিতে vitamin A, vitamin D, vitamin E, তারপরে ভিটামিন বি কমপ্লেক্স সহ আরও কিছু ভিটামিন আছে। এবার চলে আসি খনিজ উপাদান। আমি খুব পরিচিত নামগুলোই বলবো, এছাড়াও কিন্তু অনেক কিছু আছে, অত আমি বিস্তারিত যাব না, আগেই বলেছি। এখানে জিঙ্ক আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে, প্যান্টোথেনিক অ্যাসিড আছে, তারপরে স্যাকারোমাইসিন, এটা নিয়ে আমি কিন্তু আগে ভিডিও দিয়েছিলাম, ল্যাকটিক অ্যাসিড আছে, এছাড়াও আরও অনেক কিছু এখানে এই ওষুধটিতে রয়েছে, যেগুলো আমাদের খামারের মুরগির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ উপকারী। এই প্রোযাইম ভেট মুরগির দেহে কি কি উপকার করে একটু জেনে নেওয়া যাক। একেবারে প্রথম কাজ যদি বলি, তাহলে মুরগির দেহে যে বন্ধু ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়া, সেই উপকারী ব্যাকটেরিয়াকে সুস্থ রাখতে, সবল রাখতে এবং পাশাপাশি এই উপকারী ব্যাকটেরিয়াকে বৃদ্ধি করতে অর্থাৎ অর্থাৎ বাড়তে সাহায্য করে। আমি কিন্তু প্রোবায়োটিক নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে প্রোবায়োটিকের কাজ হচ্ছে যে ভালো ব্যাকটেরিয়া যেগুলো মুরগির শরীরে জন্ম নেয়, সেই ভালো ব্যাকটেরিয়াকে আরও ভালো রাখতে, সুস্থ সবল রাখতে, প্রোটেকশান দিতে সাহায্য করে। হ্যাঁ, তো আমি আর বিস্তারিত আলোচনায় এখন যাব না যে কেন এটা দরকার। আর প্রিবায়োটিকও কিন্তু একই কাজ করে, পাশাপাশি এটা কি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু মুরগির দেহে ভালো ব্যাকটেরিয়া স্বাস্থ্য উন্নতি করে, ভালো ব্যাকটেরিয়াকে মানে বৃদ্ধি করতে সাহায্য করে, অটোমেটিক্যালি মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। যখন একটা প্রাণী দেহে, আমি মুরগির দেহের কথাই বলি, যখন মুরগির দেহে ধীরে ধীরে খারাপ ব্যাকটেরিয়া গ্রো করতে থাকে, তখন মুরগি কিন্তু দুর্বল হয়ে যায়। সেটা হতে পারে অন্ত্রের সমস্যা অর্থাৎ পেটের সমস্যা হতে পারে, হতে পারে শ্বাসতন্ত্রের সমস্যা, যে কোনো সমস্যায় তারা ভুগবে। কিন্তু খারাপ ব্যাকটেরিয়াগুলোকে দমন করে যখন ভালো ব্যাকটেরিয়া উদ্দীপিত হয় বা ভালো ব্যাকটেরিয়া ধীরে ধীরে বৃদ্ধি পায়, তখন কি করে মুরগিগুলো কিন্তু ধীরে ধীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পাশাপাশি মুরগিগুলো সুস্থ সবল হেলদি হতে থাকে। এরপরে আসছি অন্ত্রের পরিবেশ উন্নত করে। একটু একটু আগে কিন্তু আমি বললাম এই অন্ত্র, অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। এই অন্ত্রই কিন্তু সব কিছু, পাকস্থলীতে আমরা যা দিচ্ছি সেখান থেকে কিন্তু সরাসরি অন্ত্রে যাচ্ছে, পরে মলদ্বার দিয়ে বের হয়ে যাচ্ছে। এখন এই অন্ত্রের ভেতরেই কিন্তু মূলত এই ব্যাকটেরিয়াগুলো জন্ম নেয়। তো অন্ত্রের স্বাস্থ্য যখন ভালো করে, উন্নত করে, তখন কি হয়? তখন খারাপ ব্যাকটেরিয়াগুলো কিন্তু বেঁচে থাকতে পারে না বা খারাপ ব্যাকটেরিয়াগুলো ঠাঁই নিতে সমস্যা হয়, তাতে করে মুরগি কিন্তু আলটিমেটলি সুস্থ থাকে। এরপরে হচ্ছে কি হচ্ছে যে মুরগির পুষ্টি শোষণ বৃদ্ধি করে। আচ্ছা, এই কথাটার মানে কি? মুরগিকে আমরা যে খাবারগুলো দিচ্ছি সে খাবারে তো অনেক কিছু আছে। আমরা যে ধান, চাল, গম, ভুট্টা, বিভিন্ন ধরনের শাকসবজি দিচ্ছি, সেইগুলোতে কিন্তু ভরপুর ভিটামিন, মিনারেলস সব কিছুই আছে। এখন এই পুষ্টিগুণগুলো শুধু থাকলেই কিন্তু হবে না, সেটা মুরগির দেহে ঠিকঠাক মতন কাজ করতে হবে। তো ঠিকঠাক মতো অনেক সময় কাজ করে না বলে আমরা কিন্তু অনেক খামারই দেখবেন কমপ্লেন করে যে আমি আমার মুরগিকে ঠিক মতো খাওয়াই, কিন্তু মুরগির ওজন বাড়ে না, মুরগির ঠিক মতো ডিম পাড়ে না, তারপরে মুরগির বুক শুকায় যাচ্ছে, মুরগি দেখতে ভালো হচ্ছে না, চেহারা ভালো হচ্ছে না। এর একমাত্র কারণ কিন্তু মুরগি যে খাবারটা খাচ্ছে সেখান থেকে তার মানে মানে ঠিক মতো বিপাক মানে করতে বিপাকীয় প্রক্রিয়াটা ভালো নয়, অর্থাৎ শোষণ ক্ষমতা ভালো না। সেই খাবার থেকে যে সে পুষ্টিটা চুষে নেবে বা শোষণ করবে সেই ক্ষমতাটা তার ভালো না। এই প্রোজাইম ভেট কিন্তু সেই পুষ্টির শোষণ ক্ষমতাটা বৃদ্ধি করে। তার মানে দেখেন এটা খামারের জন্য বা মুরগি সেক্টর, আমি সব প্রাণী একেবারে যেগুলো আমরা পোষ্য, যেগুলো আমরা প্রাণী গবাদি পশু বলি, হাঁস মুরগি বলি, সব ক্ষেত্রে এটা কত উপকারী একটা ঔষধ। এটা কিন্তু ছোট মুরগি থেকে শুরু করে বড় মুরগি, একেবারে বাচ্চা থেকে শুরু করে ডিম দেওয়া মুরগি, অ্যাডাল্ট মুরগি, মানে সব মুরগির জন্য, সব ধরনের ব্রিডের জন্য, শুধু দেশি মুরগি না, দেশি মুরগি, হাইব্রিড, ব্রয়লার, সব মুরগির জন্য এটা কিন্তু প্রযোজ্য। এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এই এনজাইম ভেট করে, মুরগির এফসিআর উন্নত করে বা এফসিআর ঠিক করে। এফসিআরটা আসলে কি? আমি একদম সোজা বাংলায় বলি, আমরা মুরগিকে যে বয়সে যতটুকুন খাবার দিচ্ছি সেই খাবার অনুপাতে, সেই বয়স অনুপাতে যে মুরগির ওজনটা আসার কথা সেটা আসছে কিনা, এই গড় অনুপাতটাকে এফসিআর বলে।
যে সকল খামারি বাণিজ্যিকভাবে খামার করছেন তাদের কিন্তু এই এফসিআর ঠিক রাখা এবং কিছুদিন পর পর এফসিআর করা, এই অনুপাতটা বের করা খুবই জরুরি যে আজকে আমার মুরগির বয়স কতদিন, কতটুকুন খাবার তাকে দেয়া হচ্ছে, সেই অনুপাতে তার ওজন আসছে ওজন আসছে কি না। যদি সেই অনুপাতে ওজন না আসে তাহলে বুঝতে হবে সেই মুরগির দেহে রোগ আছে অথবা সেই মুরগিকে খাবার কম দেওয়া হচ্ছে। তখনই কিন্তু খামারি সতর্ক হয়ে যাবেন। তাহলে এফসিআর কত জরুরি দেখেন। আপনি যদি এফসিআর না বোঝেন, এফসিআর ঠিকঠাক মতো না করেন, তাহলে কোনোভাবে খামারে লাভ করতে পারবেন না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ এই প্রোজাইম ভেট করে, কি করে? মুরগির হজম ক্ষমতাকে বাড়ায় দেয়। মুরগির হজম ক্ষমতা যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে আপনি যত ভালো খাবারই দেন না কেন, সেটা অর্গানিক খাবার হোক বা সেটা কেনা ফিড হোক, যাই দেন না কেন, সেটা কিন্তু ওর পেট খারাপ হয়ে চলে যাবে। তাহলে কি হবে? মুরগির ওজন আসবে না, কাঙ্ক্ষিত ওজন আসবে না, মুরগির প্রোডাকশন কমে যাবে, এতে করে খামারে মৃত্যুর হার বেড়ে যাবে, খামারি লসে পড়বে। হজম ক্ষমতা ভালো হওয়া কিন্তু খামারে লাভের একটা বড় দিক। তো সেই হজম ক্ষমতাকে বৃদ্ধি করে এই প্রোজাইম ভেট। কেন প্রোজা করে? কারণ এখানে এনজাইম জাতীয় মানে এনজাইম বেশ ভালো পরিমাণে আছে এবং যথেষ্ট পরিমাণে আছে। আমি কিন্তু বারবার ছোট বড় সকল খামারির দৃষ্টি আকর্ষণ করছি এই ওষুধটার প্রতি। আপনারা কষ্ট করে আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো আছে সেখানে খোঁজ নেবেন, আপনারা প্রোজাইম ভেট বলবেন, দেখবেন কোনো না কোনো কোম্পানির ওষুধ তারা বের করে দিচ্ছে এবং এটা কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল। এই প্রোজাইম ভেটের একটা খুব বড় কাজ হচ্ছে মুরগির ওজন বৃদ্ধি করে, তারপরে মুরগির মাংসের যে গুণগত মান সেটাকে বৃদ্ধি করে, পাশাপাশি মুরগির প্রোডাকশান বাড়ায়, অর্থাৎ ডিম পাড়া মুরগির ক্ষেত্রে ডিমের প্রোডাকশান বেড়ে যায়। অর্থাৎ আমরা যদি উপসংহারে আসি, এক কথায় বলতে চাই তাহলে এটাকে একেবারে চোখ বন্ধ করে এই প্রোজাইম ভেট ওষুধটাকে খামারিদের জন্য বন্ধু একটা ওষুধ হিসাবে চিহ্নিত করতে পারি। এবারে চলে আসি কি মাত্রায় আমরা এই মুরগিকে খাওয়াবো এই ওষুধটা, অর্থাৎ ডোজটা কি হবে। এই ওষুধটা আসলে দুইভাবে খাওয়ানো যায়, এক হচ্ছে পানির সাথে মিশিয়ে, আরেকটা হচ্ছে ফিডের সাথে মিশিয়ে। তো আমি প্রথমেই বলি ব্রয়লার যারা পালন করছেন তারা কিভাবে খাওয়াবেন। এক থেকে দুই গ্রাম ওষুধ নেবেন, পানি নেবেন এক লিটার, অর্থাৎ এক লিটার পানিতে এক থেকে দুই গ্রাম। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এক গ্রাম বলছেন কেন, আবার পাশাপাশি দুই গ্রাম কেন বলছেন? আপনারা যদি রেগুলার ডোজ করান কোনো কারণ ছাড়া, সেক্ষেত্রে আপনার ওয়ান is to one, অর্থাৎ এক গ্রাম ঔষধ এক লিটার পানিতে মিশা মিশাতে পারেন। আর যদি মুরগি সংকটে পড়ে সেক্ষেত্রে আপনারা এক লিটার পানিতে দুই গ্রাম মেশাতে পারেন, মুরগিকে দিতে পারেন। এটা তো গেল পানির হিসাব। এবার ফিডে কিভাবে খাওয়াবেন? আপনি পানিতে যদি এক গ্রাম দেন তাহলে এক কেজি ফিডে এক গ্রাম মেশাবেন, আর এক লিটার পানিতে যদি দুই গ্রাম মেশান তাহলে এক কেজি ফিডে দুই গ্রাম মেশাবেন। এটাই হচ্ছে সহজ রেশিও। এবার সব মুরগির কথা বলি, দেশি মুরগি থেকে শুরু করে সব জাতীয় মুরগি, সব ব্রিডের মুরগির কথা বলি। একদম common ratio one is to one, অর্থাৎ এক লিটার পানিতে এক গ্রাম মেশাবেন, খাওয়াবেন। আর ফিডেও কিন্তু ওই একই ব্যাপার, এক কেজি ফিড নেবেন, সেই এক গ্রাম আপনি মেশাবেন ওষুধ, ফিডে মেশাবেন, খাওয়াবেন। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, এই ফিডে ওষুধ যখন মেশাবেন সেই ফিডটা যেন কোনোভাবে রোদে না থাকে। রোদে থাকলে কি হবে, অনেক ভিটামিন বা খনিজ উপাদানের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। এই ওষুধটি আপনি পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, অর্থাৎ আপনি যদি চান পাঁচ দিনও দিতে দিতে পারেন, আপনি যদি চান সাত দিনও দিতে পারেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। এবং এটা কিন্তু একবার খাওয়াবেন দিনে। খুব ভালো হয় যদি সকল খামারি যদি এই একটা ওষুধ দিয়ে প্রতি মাসে সাত দিনের একটা করে কোর্স করান, কারণ এই একটা ওষুধের মধ্যে প্রিবায়োটিক, প্রোবায়োটিক, এনজাইম, বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের খনিজ উপাদান সব কিন্তু পেয়ে যাচ্ছেন। তাহলে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট আপনাদের দরকার নেই। আর ডিমের মুরগির কথা বলছেন, এটা খাওয়ালেও কিন্তু ডিম বৃদ্ধি পায়, আমি কিন্তু উপকারিতার ভিতরে বলে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আশা করি সবাই বুঝতে পেরেছেন, সবাই উপকৃত হবেন আজকের ভিডিও থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।